মবের নামে নাশকতার সুযোগ নেই। রংপুরে NCP নেতা সার্জিস আলমকে এসব কথা বলেছেন সেনা কর্মকর্তারা।
তারা আছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। বাট আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে সেনাবাহিনী এবং পুলিশ, আমরা জয়েন্ট ফোর্স একটা অপারেশন করছি এখন।
সেন্স যতক্ষণ আছে, এই শরীরে রক্ত যতক্ষণ আছে, we are not going to promote anyone যে দেশের বিরুদ্ধে করে।
বরিশালে আগুন জ্বলবে, NCP বরিশালে থাকবে না।
আবারও রাজনৈতিক উত্তেজনা চরমে গিয়ে পৌঁছেছে। জাতীয় পার্টি ও NCP একে অপরের বিরুদ্ধে লেগে গিয়েছে। NCP আহ্বান দ্রুতই আওয়ামী লীগের মতোই নিষিদ্ধ করা হবে জাতীয় পার্টিকে।
কিংবা যে জাতীয় পার্টির প্রতিনিধিত্ব করছে চেয়ারম্যান হিসেবে, সে জাতীয় পার্টির চেয়ারম্যান হিসেবে এখন সেখানে আলাদা করে তাদের মিটিং করে।
অন্যদিকে জিএম কাদেরের বাসায় ভাঙচুর, লুটপাট, সর্বোচ্চ দায়ী করা হচ্ছে NCP কে। NCP কুত্তার বাচ্চাদের দ্রুতই পদত্যাগ করতে হবে।
NCP র কুত্তার বাচ্চারা আজকে সেই NCP র কুলাঙ্গারেরা আজকে জাতীয় পার্টির বিপক্ষে তারা লাগছে। তা আমরা চাই যে প্রশাসন সরে দাঁড়ান, মাঠ ফ্রি করেন, আমাদের সত্যি আত্মহত্যা আছে কিনা আমরা একটু।
দেশ সামনের দিকে শুধু হানাহানি মারামারি নয়, একটা দুর্ভিক্ষের দিকে যাচ্ছে বলে আমরা মনে করছি।
ভাই ও বন্ধুগণ, ভয়ের কোনো কারণ নাই, অধিকার আদায় কইরাই ছাড়বো, ভয়ের কোনো কারণ নাই, কোনো কারণ।
যেই কারণে রংপুরে একের পর এক সমাবেশে আন্দোলন চলছে।
তারা আছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। বাট আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে সেনাবাহিনী এবং পুলিশ, আমরা জয়েন্ট ফোর্স একটা অপারেশন করছি এখন।
সেন্স যতক্ষণ আছে, এই শরীরে রক্ত যতক্ষণ আছে, we are not going to promote anyone যে দেশের বিরুদ্ধে করে।
বরিশালে আগুন জ্বলবে, NCP বরিশালে থাকবে না।
সাধারণ মানুষের একটাই বক্তব্য, NCP র মুস্তাকগুলো আওয়ামী লীগের খেয়ে আওয়ামী লীগের পরে তাদের সাথেই নেমো খারামি করছে।
এদের মতো এরা এই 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 নুরুকে দেখছেন, গণভবনে গিয়ে শেখ হাসিনাকে আম্মা বলে ডাকছে, তার মায়ের প্রতিচ্ছবি শেখ হাসিনার মধ্যে দেখতে পায়। এরা তো বর্তমানে জীবিত মোস্তাক। NCP র কিছু নেতাকর্মী এবং এই বিকাশ নুরেরা এবং বিকাশ রকেট রাশেদরা, এরা এই দেশটাকে এখন অস্থিতিশীল অবস্থায় নিয়ে আসতেছে। আরে ভাই সার্জিসকে ও 3 দিন বললাম, কয়েকদিন আগে ও টিউশনি করে চলতো, আজকাল প্যারাডো পাদর গাড়ি নিয়ে চলে। আজ বঙ্গবন্ধুর বাক্সে ওর ভিডিও আপনারা দেখেন নাই? ও বঙ্গবন্ধু এবং আমাদের এই যে ছাত্রলীগের সাদ্দাম, তারপরে আপনার এই যে গোলাম রাব্বানি, ওদের চানাচুর খাওয়া হাত দিয়া, ওদের বাদাম ছিলে দিয়ে ওদের মুখে তুলে দিত। আজকে সেই ছাত্রলীগ বললাম, এই জন্য বললাম ওরা হলো জীবিত মুস্তাক। এরা আওয়ামী লীগেরটা খেয়ে ছাত্রলীগের খেয়ে হলে থেকেছে, এখন আবার তারা সেইখান থেকে এসে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছে, আজকে জাতীয় পার্টির বিরুদ্ধে কথা বলছে। ওরা হলো সবচেয়ে
মবকে ইন্ধন দিচ্ছে নানাভাবে। আমরা গতকালকেও আজকেও দেখেছি সার্জিস আলমকে বলতে যে জাতীয় পার্টির চেয়ারম্যান এখনো বাইরে থাকে কি করে, এই ধরনের কথা সার্জিস আলমকে বলতে শুনেছি। এই ধরনের কথা যখন স্পষ্ট NCP থেকে বলা হচ্ছে, তখন এই মবের পেছনে জাতীয় পার্টি চেয়ারম্যানের বাড়ি যে আক্রমণ করা হলো, একটা মোটরসাইকেল জ্বালিয়ে দেওয়া হয়েছে, আরও কয়েকটা ভাঙচুর করা হয়েছে, বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, এই ঘটনার পেছনে NCP যে যুক্ত রয়েছে এটা কি বললে খুব একটা ভুল বলা হবে? গণমাধ্যম কি বলছে?